এই ভিডিওতে আমরা ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের জুন মাসের ভাড়াগুলো দেখব। তো প্রথমে ইউএস বাংলার ভাড়া দেখব, এরপর Biman Bangladesh Airlines এর ভাড়াগুলো দেখব এবং সর্বশেষ Saudia এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব। তো যাই হোক, প্রথমে যদি আমরা ইউএস বাংলায় ভাড়াগুলো দেখি, এখানে জুন মাসের এক তারিখে ভাড়া আছে তা হলো ছেচল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা, দুই তারিখেও সেম ভাড়া, এরপর তিন তারিখ চার তারিখ একই ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ flight নেই, ছয় তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা, সাত তারিখ flight নেই, আট তারিখেও সেম ভাড়া ছেচল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা, নয় তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, দশ এগারো সেম ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, চোদ্দো তারিখ flight নেই, পনেরো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, ষোলো সতেরো আঠারো একই ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ flight নেই, বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। একইভাবে আমরা তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া দেখতে পাচ্ছি চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখেও সেম ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। তো এটা ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর একটা পঞ্চান্নতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের জুন মাসের। তো আমরা যদি এখন Biman Bangladesh Airlines এর ভাড়াগুলো দেখি জুন মাসের, আপনারা দেখতে পাচ্ছেন এক তারিখে শিডিউল নেই, দুই তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা, এরপর তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ এভাবে সাত তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। এরপর আট তারিখ থেকে শুরু করে এখানে আমরা চোদ্দ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। এরপর পনেরো ষোলো সতেরো আঠারো এভাবে আমরা মোটামুটি এখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। শুধুমাত্র এখানে সাতাশ তারিখ শিডিউল নেই, আঠাশ উনত্রিশ তিরিশ একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। অর্থাৎ Biman Bangladesh Airlines এ পুরো মাস একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। এক তারিখ এবং সাতাশ তারিখ এই দুইটা ডেটে শিডিউল নেই। আমরা যদি Biman Bangladesh Airlines এ ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা। আমরা যদি Biman Bangladesh Airlines এর ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে Biman Bangladesh Airlines এ আপনারা ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন। ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল Biman Bangladesh Airlines এর ভাড়া। আমরা যদি এখন Saudia এয়ারলাইন্সের ভাড়া দেখি, তো Saudi এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই, আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া এক হাজার সাতশো পঁয়তাল্লিশ সৌদি রিয়াল। তো বাংলাদেশি টাকায় কত আসে আপনারা একটু গুগল করে দেখে নেবেন। এখানে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার সাতশো পঁয়তাল্লিশ সৌদি রিয়াল। এগারো তারিখ আছে এক হাজার আটশো সাতান্ন সৌদি রিয়াল।
আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে দুই হাজার তিনশো ছাব্বিশ সৌদি রিয়াল। এরপর তেরো তারিখেও সেম ভাড়া। চোদ্দো তারিখ আছে চার হাজার সাতশো আটত্রিশ সৌদি রিয়াল। পনেরো তারিখ আছে দুই হাজার তিনশো ছাব্বিশ সৌদি রিয়াল। এরপর ষোলো তারিখেও সেম ভাড়া। সতেরো তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল। আঠারো তারিখ আছে এক হাজার সাতশো তেষট্টি সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার সাতশো তেষট্টি সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ একই ভাড়া এক হাজার সাতশো তেষট্টি সৌদি রিয়াল। উনত্রিশ তারিখ আছে চার হাজার সাতশো আটত্রিশ সৌদি রিয়াল। তিরিশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল। তো আপনারা দেখতেই পেলেন সৌদি এয়ারলাইন্সের ভাড়া কত ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে জুন মাসে। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি ফ্লাইটের শিডিউল দেখি ঢাকা থেকে riyadh এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটা পনেরোতে একটা flight আছে, সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পাঁচ মিনিট। এরপর সকাল দশটা চল্লিশে flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পাঁচ মিনিট। এরপর আমরা রাত দুইটা পনেরোতে একটা flight দেখতে পাচ্ছি, এটা জেদ্দা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এটা টোটাল সময় লাগবে দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আমরা যদি ব্যাগেজ দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা গেস্ট বেসিকে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট সেমি ফ্লেক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে riyadh এয়ারপোর্টের জুন মাসের। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।